সামনে তো চেকপোস্ট, আপনার বাইকের কাগজপত্র ঠিক আছে তো?
ওরে কাগজপত্র সবই ঠিক আছে, শুধু মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, সমস্যা নাই সমস্যা নাই।
সমস্যা নাই মানে কি? পুলিশ কি আপনার কি দুলাভাই লাগে নাকি? নাকি আপনি কোন লাট সাহেব যে সমস্যা হবে না?
এই তো এত কথা বলেন দেখেই আপনার বিবাহ হয় না। বলছি না কথা কম বলবেন। পুলিশকে যদি আমার পরিচয় দেই, পুলিশ আমাকে বুকে টাইনা নিয়ে আরো আগিয়ে দিয়ে আসবে, বুঝছেন? কথা কম বলেন।
কতদিন হলো কিনছেন? দুই বছর। যাও। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো, এই বন্ধ করো।
স্যার যে স্যার আমার হেলমেট স্যার একটু আগেও ছিল, চোরাই নিয়ে গেছে স্যার।
তোমার হেলমেট কই? চোরাই নিয়ে গেছে মানে?
স্যার আমার চোরাই নিয়ে গেছে মানে আমি থুই একটু ই করতে গেছিলাম তো আইয়া পাইনি স্যার।
তোমার গাড়ির কাগজপত্র আছে?
যে স্যার গাড়ির কাগজপত্র সবই আছে স্যার, শুধু স্যার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে স্যার।
দেখি চাবি কই? চাবি দাও আমাকে, দাও।
স্যার এই চাবি স্যার।
এই চাবি নাও, কাগজপত্র নিয়ে আসতে বলো এদিকে।
ইয়ে স্যার,
চাবি কই?
ইয়ে স্যার একটু ইমার্জেন্সিতে ছিলাম স্যার, আপনি যদি ওনাকে ফাইন করে একটু ছেড়ে দিতেন।
আপু প্লিজ, আপনি কোনো কথা বলবেন না, কোনো অনুরোধ করবেন না। আপনি যে বসে থাকুন, আমাকে আমার কাজটা করতে দিন।
I am so sorry sir যে আমি ইন্টারাপ্ট করছি। আসলে আমার বোন হসপিটালাইজড, ওর বাচ্চা হয়েছে, আমি মানে বাচ্চাটাকে দেখতেই যাচ্ছিলাম, একটু ইমার্জেন্সি স্যার প্লিজ।
দেখুন আপনাকে বলি, বাংলাদেশে শিশু মৃত্যুর হার খুবই কম। আপনার বোনের বাচ্চা হসপিটালে ভালো আছে, ভালো থাকবে। আধা ঘন্টা পরে গেলে এমন কিছু হবে না। আমাকে তো আমার কাজটা করতে হবে, প্লিজ আপনি যান। এই ওনাকে আসতে বলো, ওনাকে আসতে বলো আগে।
এই যে আপনার মতো একটা স্টুপিডের সঙ্গে আসাটাই না আমার ভুল হয়েছে।
কি
বলেছিলেন না সব সামলে নেবেন, এখন কিভাবে সামলাবেন দেখেন।
আপনারা কইছে কে ওখানে যাইতে যাইয়া কোনটাতে কোনটা করছে আর মাবুদ ভাই। এই লোকমান স্যার কি চেঞ্জ হয়ে গেছে? উনি কি নতুন আসছে? আমার চিনতে পারে না, এখন যাইয়া পরিচয় দিব, এখন এখন যাইয়া পরিচয়টা দিমু।
আসলাম। এই তুমি যাও। কি আপনার সমস্যা কি?
ও তুমি আগে বলবো না এটা?
স্যার স্যার আপনি যদি স্যার আমার চাবিটা দিয়ে দিতেন।
আরে ঠিক আছে, কাগজপত্রগুলি আপডেট করে ফেলেন।
নেন যে স্যার আপডেট করে ভালো স্যার, দোয়া করবেন স্যার আমার জন্য স্যার।
ঠিক আছে, ওকে ঠিক আছে।
আমি তো দোয়া করবেন স্যার, আমার লোক দোয়া করবেন। এই যে লই আইছি, এই যে লই এ একেবারে আইছে সে, আটকাইলো না, আমার অ্যারেস্ট করছে, ধরিয়া লইয়ে যান একেবারে।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান।
কি
আপনি অফিসারকে কি বলেছেন যার কারণে সে আপনাকে এভাবে ছেড়ে দিল?
কি আরে অফিসারকে কি বলছি সেটা তো বলছি অফিসারকে, ওটা যদি আপনাকে বলি আপনি মেয়ে লোক এই মাঝরাইতে মেইন রোডের মধ্যে গড়াগড়ি দিয়া ওরালি দেবেন, থামাইবে কেডা?
এই
কি?
আপনি যেই হন না কেন আপনাকে আমার সন্দেহজনক মনে হচ্ছে।
হুম হুম
শোনেন, একদম কথা বাড়ানোর দরকার নেই, আপনি এক্ষুনি বাইক স্টার্ট দেন। আমি আমার বোনের বাচ্চাটাকে দেখতে পাচ্ছি না, আমার অস্থির লাগছে, আমি বাচ্চাটাকে দেখতে চাই।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, তুমি শুধু ওনাদের পরিবারেই একটা বাচ্চা দেছো, আর আমরা এই যে মানব সন্তান সব টুল্লুরাই আসমান গুনে পড়ছি। এই এই আপনার কি বিবেক বুদ্ধি খাইয়া লাইছেন? হ্যাঁ, আপনার বোনের বাচ্চা হয়েছে এত সমস্যা কি? আর এমন তো না যে আপনি জান না দেখে আপনার বোনের বাচ্চা দুনিয়ায় আসতে আছে না, লুকোচুরি খেলতে আছে যে খালামণি না আসলে আমি দুনিয়াতে আসবোই না, অথবা এই ডাক্তাররা সিজার বন্ধ করিয়ে বইয়া তিন তাস খেলাইতে আছে না।
এই চুপ, মূর্খ কোথাকার, যা ইচ্ছে তাই বলে যাচ্ছেন তখন থেকে।
কি এ হুম
শোনেন, অনেকক্ষণ হয়ে গেছে, বাচ্চাটা হয়ে গেছে, এক ঘন্টা হয়ে গেছে, আপনি বুঝতে পারছেন না ভাই, আমার বোন আমার অনেক আপন, এই প্রথম ওর একটা বাচ্চা হয়েছে, এক ঘন্টা হয়ে গেছে, আমি না বাচ্চাটাকে দেখতে পাচ্ছি না।
ওরে
আপনার কি বিবেক বুদ্ধি কিছু কাজ করে না?
আমনের কাম করে বিবেক বুদ্ধি, এক ঘন্টা হইছে বাচ্চা হইছে, আরো আধা ঘন্টা হোক, এমন আছে আপনি গেলে খালামণি কইয়া বলান দিতে পারে। কি?
আপনি অনেক বেশি কথা বলেন, মাঝে মধ্যে মন চায় যে আপনার জিহ্বাটা টান দিয়ে ছিঁড়ে ফেলে দেই।
হুম হুম হুম
শোনেন, কালকে সকাল হোক, আমি আপনার এগেইনস্টে অ্যাকশন নিব। সকাল হলেই বুঝতে পারবেন এই যে বাচ্চাটাকে দেখতে পাইনি, এটা একমাত্র রিজন আপনি একা, আপনার কারণে না মনে আমি যে স্টার্ট দেন,
হুম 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 শোনেন, আপনার একটা কথা বলি, যাইতে আছি কিন্তু আপনার একটা কথা বললে দেই, ওই যে বাচ্চা এত আকর্ষণ বোনের বাচ্চার প্রতি, নিজের একটা বাচ্চা হইলে এই আকর্ষণ বিকর্ষণ হইয়ে যাইবে।
এই চুপ, স্টার্ট দেন।
একটা বাচ্চা হইছে ওনাদের, আর কারো বাচ্চা হয় নাই।
আছেন আজকে রাতে? আটটা পর্যন্ত। আটটার পরে কোন দিকে যাবেন? থানায় চলে যাবেন?
স্যার হেলে যাই, স্যার হেলে যাই।